দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুনহাটে এবং এটা দেখেন আমরা ছাগল পট্টি আসছি। দেখেন ছাগল পট্টিতে আমরা একজোড়া পেগনেন্ট ছাগল দেখলাম। তো দর্শক দেখেন যে এগুলো সে ক্রসের ছাগল আর কি, ক্রসের পেগনেন্ট ছাগল। তবে এগুলো তো মোটামুটি ক্রস সব নাকি? এটা কয় দাঁত হয়েছে?
চার দাঁত, চার দাঁত,
ছয় দাঁত, চার দাঁত না? আচ্ছা, কয় কয় নম্বর গাব এটা?
তিন চার নম্বর,
তিন চার নম্বর, মানে এগুলো খুব ছয় মাস পরে বাচ্চা দেয় তো, একটু বেশি বেশি দেয় না? কয় মাস আছে ভাই? তিন মাস। মোটামুটি কয়টা করে বাচ্চা হয়?
দুটো হয়, তিনটা হয়।
দুইটা তিনটা করে। কত করে দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চা দাম পনেরো হাজার।
তো দর্শক ভাই বলছে এটা চাওয়া দাম হচ্ছে পনেরো, আর এটা এটা চোদ্দ হাজার। এটা তো দর্শক দেখেন মোটামুটি এটা পনেরো হাজার, এটা চোদ্দ হাজার, এবং এগুলো ক্রসের আর কি, মোটামুটি বেশ বড় সড়ো। তো ভাই কি খামারে আরো আরো ছাগল আছে?
আরও আছে অনেক, আরো পনেরো বিশটা।
কতগুলা? পনেরো বিশ। মোটামুটি কি বেচা কেনা করা হয় হাটে এসে? আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত ছাগল সংগ্রহ করতে যাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven two one পঁচাশি তেরো ছত্রিশ,
জিরো ওয়ান সেভেন টু one না?
পঁচাশি তেরো ছত্রিশ।
আচ্ছা, তো ভাই আপনার নাম?
দেলোয়ার, দেলোয়ার, জামালগঞ্জ।
আর আপনার বাসা কোথায়? জামালগঞ্জ। ওদিকে মনে হয় অনেক ছাগল টাগল বেশি পাওয়া যায় নাকি? তো বেশ দেখেন আমাদের ভাই অবশ্য জয়পুরহাট জেলাতেই বাসা আর কি, জামালগঞ্জে। তো ওনার বাসা বললো নাকি আরো বেশ কিছু ছাগল আছে, তো আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আর কি। দেখেন এখানে মোটামুটি ক্রসের ছাগল কি ভালো কোনো পার্সেন্টেজ আছে? তো তারপরে ক্রস ট্রস ভালো পার্সেন্টেজ আছে আছে না?
পার্সেন্টেজ বাড়িয়ে গুলো তখন
ওগুলো কি বেচা কেনা হয়তো নাকি দরদাম হইলে? মোটামুটি কিরকম দামের আছে?
বিশ হাজার, বাইশ হাজার,
বিশ মোটামুটি ক্রসের আছে আর কি। যাই হোক, একটু পার্সেন্ট ভালো, বিশ পঁচিশ। তো দর্শক যিনারা একটু বুড়ানি নিতে চান, খাসি খাসি টাসি চাইলে পাওয়া যাবে নাকি সব? তো দর্শক এখানে খামারে বললেন যে বিশ পঁচিশটা ছাগল আছে, তো বুঝতে পারতেছেন আপনারা চাইলে এর সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলায়, জয়পুরহাট জেলার নতুনহাটে আর কি, সদরে এই হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে। তো দর্শক আমার ছাগলের ভিডিও খুব একটা ভিউ হয় না আর কি, এই জন্য দর্শক আমি ছাগলের ভিডিও খুব একটা করি না। এটা ছাড়লাম দেখি দুই তিন মিনিটের, আপনারা যদি ভিউ হয় কিংবা আপনারা চাইলে বাইরের কাছ থেকে সমস্ত ছাগল সংগ্রহ করতে পারেন। দেখেন এই হাটে মোটামুটি সব ক্রসের ছাগল আর কি। হ্যাঁ, এখানে খুব ভালো নাটোর তেবারে হাটের মধ্যে যে ভালো ভালো ছাগল উঠবে এমনটা না, তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।